হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিরামিষ লাউ ঘন্ট করব। লাউ কাটতে চলে এসেছি। দেখো আমার বাড়ির গাছেতে কত সুন্দর লাউ হয়েছে। লাউটা আমি কেটে নেব, অনেক বড় হয়েছে লাউটা। দেখো একদম গা তেলতেলা করছে। এবার আমি লাউ, টমেটো আর আলুটা কেটে নেব। লাউটা এবার আমি কেটে নিচ্ছি। লাউটাকে ছোট ছোট করে আমি কেটে নেব। লাউটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি আলুটাকে কেটে নেব। এবার আমি টমেটোটাকে কেটে নেব। লাউ, আলু, টমেটো আমার কাটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে নেব। উনুন ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম উনুনের মধ্যে। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে বড়িটা দিয়ে দিচ্ছি, ভেজে নেব। বড়িটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছি আমি তরকারির জন্য। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। ফোড়নের জন্য 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। আলু কুচিটা এবার আমি দিয়ে দিচ্ছি।
সে তো অবশ্যই।
আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি লাউ দিয়ে ভেজে একসাথে জল দিয়ে দেব। টমেটোর কুচিটা দিয়ে দিচ্ছি।
এবার দরম দরম করতে।
এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো লাউর মধ্যে থেকে কত জল বার হয়েছে। আমি লাউটা ধুয়ে নিয়েছিলাম তো জল বার হয়েছে কত। এই জলের মধ্যেই লাউ সিদ্ধ হয়ে যাবে।
করার কথা নয় চিংড়ি মাছের দুটো বলি বাবা মানে।
লাউ আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি বড়িটা দিয়ে দিচ্ছি। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নিরামিষ লাউ ঘন্টয় মিষ্টি দিলে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি খেতে। নিরামিষ লাউ ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নিরামিষ লাউ ঘন্ট হয়ে গেছে। লাইক শেয়ার কমেন্ট করে দিও।